আমাদের ভূপর্যটক প্রধানমন্ত্রী আবার তিনি বিদেশ ভ্রমণে গেছেন এত লম্বা বিদেশ ভ্রমণ এর আগে কোন প্রধানমন্ত্রী করেননি যাই হোক তিনি তো মাসে মাসেই যান এ মাসেও গেছেন তা আপনি যে আবার বিদেশ ভ্রমণে গেলেন বারবার আপনি বিদেশ ভ্রমণে যাচ্ছেন আমাদের দেশের কূটনীতি আমাদের দেশের ডিপ্লোমেসি আমাদের দেশের বিদেশ নীতি তার আজকে যে অবস্থা যেই তলানিতে দাঁড়িয়েছে তা নিয়ে কি কিছু প্রশ্নের জবাব আপনি দিতে পারবেন প্রধানমন্ত্রী প্রথম যে আজকে লিডার অফ দ্য ফ্রি ওয়ার্ল্ড যিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি তিনি কিন্তু বারবার বলে যাচ্ছেন তিনি ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে ভারত পাকিস্তানের যুদ্ধের বিরতি তিনি করিয়েছেন তিনি বারবার বলে যাচ্ছেন তিনি এটাও বলছেন যে পাকিস্তান তার বন্ধু এবং পাকিস্তান ইজ এ গ্রেট নেশন তিনি ইন্ডিয়া এবং পাকিস্তান ভারত পাকিস্তানকে কিন্তু একসাথে একই জায়গায় নামিয়ে এসছে আজকে ভারতীয় প্রধানমন্ত্রীর যে সম্মান তার কাছে পাকিস্তান তার থেকে একটু বেশি সম্মান পাচ্ছেন পাকিস্তানিরা গিয়ে দুপুরের ভোজন করছেন আজকে ডোনাল্ড ট্রাম্পের সাথে তা আপনার যে এত বিদেশ নীতি এত কূটনীতি এটাই হলো যারা সন্ত্রাসবাদকে দেশের নীতি প্রাতিষ্ঠানিক নীতি তৈরি করে ফেলেছে সেই দেশ পাকিস্তান তাদেরকে একঘরে না করে আজকে ডিপ্লোম্যাটিকলি কূটনৈতিক দিক থেকে কিন্তু ভারতে একঘরে হয়ে গেছে কোনো দেশ আজকে কোন ফার্স্ট ওয়ার্ল্ড এসে পাকিস্তানের নিন্দে করেনি আমরা কিন্তু কাউকেই এটা বোঝাতে সক্ষম হইনি যে পেহেলগাম অ্যাটাকের পেছনে পাকিস্তানের হাত ছিল কেউ কিন্তু বলেনি আপনি সাংঘাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও সিও মিটিং মিটিংয়েও দেখেন সেখানেও কিন্তু তারা এটা বলতে রাজি হননি আজকে দিন হয়ে গেল পেহগামের হামলাকারী যারা আমাদের এতগুলো মানুষকে মেরে দিল তারা কোথায় তারা কে আজ অব্দি আমরা জানতে পারলাম না আপনার আড়াই বছর ধরে মণিপুর যাওয়ার টাইম হয়নি আপনি একটা স্পেশাল সেশন অফ পার্লামেন্ট যেখানে আমরা জানতে চাই যে আমাদের কতগুলো প্লেন ডিস্ট্রয় হয়েছে আমাদের যুদ্ধটা কিভাবে শুরু হলো যুদ্ধতে কি কি হলো বিরতি বা কিভাবে হলো আমরা যদি বলেছিলাম এটা অপারেশন সিন্দুর সন্ত্রাসকে শেষ করার জন্য তা আজকে সন্ত্রাসকে না শেষ করেই আমরা যুদ্ধ বিরতি মেনে নিলাম কেন এই কয়েকটি প্রশ্নের উত্তর আমাদের জানা দরকার আর আজকে পাকিস্তান গ্লোবাল অ্যারিনাতে পাকিস্তান কিন্তু সব দেশের মধ্যে আন্তর্জাতিক সংস্থা থেকে টাকা পাচ্ছে বিদেশ থেকে তারা প্রত্যেকটা দেশ থেকে সম্মান পাচ্ছে তা আপনি যে আবার ঘুরতে গেছেন প্রধানমন্ত্রী এর ফলটা কি আর এতদিন যে আপনি করেছেন এর আমাদের লাভ হয়েছে এই প্রশ্নগুলোর উত্তর একটু বলতে পারবেন ধন্যবাদ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে দিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন